হ্যালো, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে শুভ সকাল। সকালে নিয়ে এসেছে বাজার থেকে কই মাছ আর কালিকুইয়া মাছ। কই মাছগুলো খুবই তাজা, লাফালাফি করতেছে। কই মাছগুলোকে ছালে দিয়ে মেখে রাখবো যেন সহজে ফুট কাটা যায় ভালোভাবে, নাহলে তো ধরা যাবে না। কই মাছের কাটা আছে, সাবধানে একটা একটা করে কেটে নিতে হবে। এখন মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে এক পাশে কই মাছ আর এক পাশে কালিকুইয়া মাছ রেখেছি। এখন রান্না করার জন্য এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো নিয়েছি আর বাটিতে নিয়েছি শিমের বিচি আর বড় সাইজের একটা বেগুন নিয়েছি ছোট করে কেটে। এখন রান্না করার জন্য পাতিল দিয়েছি, পাতিলে তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেব। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। শিমের বিচি অনেকে অনেকভাবে রান্না করে, অনেকে শুটকি দিয়ে রান্না করে। এখানে নিয়েছি গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনে জিরে গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব কিছুক্ষণ। আমি আজকে কই মাছ দিয়ে শিমের বিচি রান্না করব। শুটকি দিয়ে রান্না করে, চিংড়ি মাছ দিয়েও রান্না করে। এখানে আমি কই মাছ বড় সাইজের দুইটা আমি এখানে কেটে চার পিস হয়েছে কেটে নিয়েছি। এখন কিছুক্ষণ মাছগুলো রান্না করব। তাজা মাছ দিয়ে শিমের বিচি রান্না করলে অনেক মজা হয়। আমার মাছ কষানো হয়ে গেছে, এখন শিমের বিচিগুলো দিয়ে দিব। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক করবে। আমি বেগুন দিয়ে দিয়েছি, শিমের বিচি আর বেগুন একসাথে দিয়ে সামান্য একটু পানি দিয়ে রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, দেখতেছো কি সুন্দর কালার হয়েছে। এখন ধনে পাতা দিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন রান্না করা হয়ে গেছে আমার শিমের বিচি। মাছ দিয়ে শিমের বিচি রান্না করেছি, দেখতেছো কি সুন্দর কালার হয়েছে। তোমরা বাসায় চেষ্টা করে দেখবে। রান খাওয়ার জন্য আমি বাটিতে নিয়েছি এখানে।
এখানে এই প্লেটে আমার মেয়ের জন্য ভাত নিয়েছি, আর ওর প্লেটে একটা মাছ দিয়েছি। আমার জন্য ভাত নিয়েছি, আতপ চাল আর শিমের বিচি দিয়ে কই মাছ রান্না করেছি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। দোয়া করবে, সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।